আজকে চিকেনের যে পদটা তৈরি করব, সে পদটা তৈরি করতে কয়েকটা সাধারণ উপকরণ লাগলেও খাওয়ার সময় বুঝতে পারবেন এর স্বাদ কতটা অসাধারণ। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতেই আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রান্নাঘরে তৈরি হচ্ছে পেঁপে গোলমরিচ চিকেন। এর জন্য 500 গ্রাম চিকেন নিয়েছি। আপনারা যে কোনো টুকরোই এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি অর্ধেক পেঁপে বাটা। পেঁপেটা এখানে বেটে ব্যবহার করতে হবে এবং পেঁপেটা যত টাটকা হবে ততই এর স্বাদ বাড়বে। আর নিয়েছি বড় 2 চামচ আদা বাটা আর ছোট এক বাটি টক দই। এখানে আদার ব্যবহারটা একটু বেশি করে করতে হবে। এইগুলো দিয়ে পেঁপেটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। চাইলে আগের রাত্রে বা একবেলা ম্যারিনেট করেও রেখে দিতে পারেন, না হলে ঘন্টাখানেক তো রাখবেনই। এই রান্নাটা আমাকে শিখিয়েছে আমার প্রাণপ্রিয় বান্ধবী শ্রীপর্ণা। যদিও সে এদেশ থেকে বহু দূর দেশে থাকে। আমাদের সময়ের ব্যবধান প্রায় 9.5 ঘন্টা। আমাদের স্থানের দূরত্ব অনেকটা হলেও মনের দূরত্ব কিন্তু এতটুকু নেই। তাই মাঝে মাঝেই আমরা সুখ দুঃখের গল্প নিয়ে বসি রাত দুপুরে। এইরকমই একটা রাতে ওর সঙ্গে কথা বলতে বলতে ও কি রান্না করেছে জানতে চাইলাম। তখন ও আমাকে এই রেসিপিটা বলে দিল। এটা ওর শাশুড়ি মার রেসিপি। রেসিপিটা আমার এত ভালো লাগলো, আমি ঘুম চোখে যতটা পেরেছি শুনেছি ততটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করলাম। ও যদি দেখে থাকে তাহলে অবশ্যই যদি কোনো ভুল করে থাকি ও ধরিয়ে দিতে পারবে। এবার চিকেনটা যখন তৈরি করবেন ঠিক তার আগেই গোলমরিচকে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন, গোলমরিচটাও আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি, প্রায় বড় 1 চামচ গোটা গোলমরিচ, সেটাকে গুঁড়ো করে রেখে দিলাম। অবশ্যই চাপা দিয়ে রাখবেন। আর নিয়েছি একটা বড় রসুন, কোয়াগুলো একটু থেতো করে নিলাম। রান্নাটা করব সাদা তেলে, তাই তেল বসিয়ে দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি থেতো করা রসুনটা। এবার রসুনটা অল্প আঁচে সামান্য একটু ভেজে নিয়ে তাতে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। রসুন খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। আমি থেতো করা রসুন ব্যবহার করেছি, কিন্তু এখানে বাটা রসুনও ব্যবহার করা যাবে। দেখুন, পেঁপে দেওয়া ছিল, দই দেওয়া ছিল বলে চিকেনটার থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। রান্নাটা করবেন একটু চড়া আছে, আঁচ কমাতে যাবেন না, তাহলে আরও বেশি জল বেরোবে। আর নুনটা কিন্তু এখনই দেওয়ার প্রয়োজন নেই, নুনটা পরে দেবেন, কারণ নুন দিলে কিন্তু জলটা আরও বেরিয়ে চিকেনটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, যেটা হলে খেতে খুব একটা ভালো হবে না। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে বরাবরের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। চিকেন থেকে যখন তেল বেরিয়ে আসবে মশলাগুলো থেকে, তখন আমি এখানে নুনটা মেশালাম। আঁচ কিন্তু কমানোর কোনো প্রয়োজন নেই। কড়াইটা দেখে বুঝতেই পাচ্ছেন যে বেশ চড়া আঁচেই রান্নাটা হয়েছে। এই রান্নাটা কিন্তু ফ্রাই প্যানে করলে সবচাইতে ভালো হয়। তারপর গ্যাস বন্ধ করে এতে বেটে রাখা গোলমরিচটা দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু খুব বেশি মশলাপাতি দিইনি, কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করিনি বা চিনির ব্যবহার করিনি, কিন্তু যে কটা মশলা মানে আদা, গোলমরিচ আর রসুনটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করেছি। এটা খেতে কিন্তু অপূর্ব, একবার অবশ্যই করে দেখবেন। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে পরিবেশনের আগে পর্যন্ত চাপা দিয়ে রাখবেন, তাহলে গোলমরিচের গন্ধটাও কিন্তু পুরোপুরি এতে থেকে যাবে। রেসিপিটা খাওয়ার পরে বুঝলাম মোটামুটিভাবে ও যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই করতে পেরেছি। স্বাদ অপূর্ব, বাচ্চা থেকে বড় যে কেউ এটা খেতে পারবে, কারণ এর মধ্যে অন্য কোনো রকম কিছু উপকরণ মেশানো নেই। রেসিপিটা দেখার পর কীরকম লাগলো সেটা জানাতে কিন্তু ভুলে যাবেন না। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।